মাত্র এনআইডি কার্ড দিয়ে ভাই এখন সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনার নিজের নামে বিকাশ থাকলেই হবে, আর কোনো কিছু দরকার নাই। আপনার এই যে একটা এনআইডি কার্ড, আপনার পরিবার একজন এনআইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ থাকলে আপনি আমাদের সহজ কিস্তিতে সর্বোচ্চ নয় মাসের আপনি কিস্তির সুবিধা নিয়ে যেতে পারবেন। আপনি যে এই এর হন না কেন কোনো সমস্যা নাই, আমাদের প্রতিটা জেলা আমরা এখন সহজ কিস্তির সুবিধা দিয়ে থাকতেছি আচ্ছা ছাড়াই।
এটার সাথে কি অফার দিবেন?
এইটা আগে কিস্তিতে কি কি দিচ্ছে সেটা দেখায় যে আপনার ক্যাশ টাকার পরে এটা কিস্তিতে নিলে, হ্যাঁ কিস্তির মাধ্যমে নিল আইফোনের বাডস শিওর শট।
কিস্তির মাধ্যমে নিলে আর আর কি দিবেন সাথে?
এটার সাথে আপনার মনে করেন কিস্তিতে নিল আপনার এই যে দেখেন স্মার্ট ওয়াচ, দুইটাই দিয়ে দেবো একেবারে ফ্রি।
স্মার্ট ওয়াচ দুইটাই দিয়ে দিবেন। আর কি দিবেন সাথে?
আর এটার সাথে মনে করেন আমরা একটা যে মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, একটা মামপড আছে, এটার সাথে একটা আপনার ব্যাগও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কিস্তির মাধ্যমে।
হ্যাঁ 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 ওকে, এগুলা কিস্তির মাধ্যমে নিলে এই গিফটগুলো দিবেন।
এগুলো কিন্তু আমি ক্যাশ টাকার কথা বলি না, কিস্তি।
ক্যাশ টাকা নিলে আরো বেশি থাকবে।
ক্যাশ টাকা নিলে আরও বেশি থাকবে।
ওকে
ক্যাশ টাকা নিলে এই যে দেখেন আপনার হিরোর বাডস, এইটা কিন্তু সাধারণত আপনার মনে করেন বাইশশো কি চব্বিশশো টাকা আপনার এটা কিনতে হয়।
ওকে ওকে, আর কি দিবেন?
এইটা দিয়ে দিব আইফোনের একটা বাডস না নিয়ে যদি আপনি স্মার্ট ওয়াচ নিতে চান তাহলে এইটার পাশাপাশি এটা তো পাবেনই। আর যদি বলেন না আমি দুইটা বাডস নিব, তাহলে একটা আইফোন আর একটা হিরোর বাডস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আমাদের এটার সাথে একটা আপনার সেলফি স্টিক থাকবে, এটার সাথে একটা লেনোভোর ব্লুটুথ থাকবে, এটার সাথে একটা মামপট থাকবে, মোবাইল স্ট্যান্ড আছে, এরপর আপনার চার্জার স্ট্যান্ড আছে, কুলার ফ্যান আছে, তারপর আমাদের এটার সাথে ওয়ালেট আছে, পপ সকেট আছে।
সেলফি স্টিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ মাসের শুরুর ভিডিও, এবং কি বুঝতেই পারতেছেন সকল ধরনের অফার, কমিউনিকেশন এবং কি গিফট অফার সব কিছু আজকের ভিডিওতে জানিয়ে দিব। এবং কি পুরো বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটার সাথে থাকতে হবে। শুরুতেই আমরা যে জিনিসটা জানাবো সেটা হলো আমাদের শোরুমের লোকেশনটা। আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার। আপনার একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে মোবাইল টাচ থ্রি আউটলেট, এমনকি আমার শোরুম নাম্বারটা হলো সিক্স। স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করলে বাকি সব কিছু বিস্তারিত জানতে পারবেন।
ওকে, শুরুতে আছে কোন প্রোডাক্ট দেখাবেন ভাইয়া?
আজকে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো একেবারে আমাদের নোট ফিফটি সিরিজের সব থেকে বেশি ডিমান্ডেবল এবং কি সব থেকে আকর্ষণ এবং কি প্রিমিয়াম একটা ডিভাইস। হাতে নিলে মনে হবে যেন আপনি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস বা হাতে নিয়ে নিয়ে রাখছেন।
এটা কি নোট ফিফটি নাকি?
Note fifty, note fifty এটা হলো আমাদের বলা হয় শ্যাডো গ্রিন কালার।
note fifty, হ্যাঁ,
এই প্রোডাক্টটা এখন পর্যন্ত কাস্টমার চাহিদা আপনার এখনও পর্যন্ত তুঙ্গে শীর্ষে, কারণ এটা আপনার মনে করেন মেটাল বডি তো আপনার মনে করেন সাধারণত এই বাজেট সেগমেন্টে অন্য কোনো ব্র্যান্ড দিতেছে না, এবং কি এটাতে আপনার নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি হাই কোয়ালিটির ইউজ করা আছে।
শীর্ষে। হুম হুম,
তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে আপনি কিন্তু পাচ্ছেন আপনার আর্মর অ্যালয় বডি, এবং কি এই ডিভাইসটাতে আপনি অ্যান্ড্রয়েড ভার্সনটা ফিফটিন লেটেস্ট পেয়ে যাচ্ছেন। আমাদের নোট ফিফটিতে আরও ইউজ করা আছে আপনার এটাতে ওয়্যারলেস চার্জারিং সিস্টেম, যেটা অন্য ব্র্যান্ড এখনও পর্যন্ত দিবে দিবে ভাবছে, ঠিক আছে, অনেকের স্বপ্ন, কিন্তু আমাদের ইনফিনিক্স বিগত দিন থেকে দিয়ে আসতেছে। এবং কি এটাতে জেবিএলের সাউন্ড স্পিকার, প্রসেসরটা খুবই আপনার মনে করেন গেমারদের জন্য মিড রেঞ্জের ভিতরে বেস্ট একটা প্রসেসর, আপনার জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর। তো একটা বাজেট রিকোয়ারমেন্টের ভিতরে একটা ফোনে যা যা ফিচার থাকা দরকার সব কিছু কিন্তু আপনার নোট ফিফটিতে অবশ্যই পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে আছে। হ্যাঁ, ওকে,
এবং কি একটা ফোনে আপনার মনে করেন যেমন সুবিধা হিসাবে এটাতে কিন্তু রিভার্স চার্জিংও সিস্টেম আছে, ওয়্যারলেস চার্জিংও সিস্টেম আছে, আবার ওয়্যারলেস চার্জারটা ইনবক্সও দেওয়া আছে। তো কাস্টমারের তো আপনার মনে করেন সাধ্যের ভিতরে যেহেতু এত কিছু পেয়ে যাচ্ছে, তো অবশ্যই এটা তো ডিমান্ডেবল হবেই।
হুম হুম,
তো নোট ফিফটিটার প্রাইস এখন বর্তমান হলো পঁচিশ হাজার নয়শত নিরানব্বই টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মানে ছাব্বিশ হাজার টাকা।
আর এইটা এখন আমাদের বর্তমানে আপনার তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। এটা হলো গ্রিন কালার, ব্ল্যাক কালার হবে আপনার, আরেকটা হবে টাইটেনিয়াম গ্রে কালার, এই যে এই কালারটার মতো, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
পরবর্তী যদি অন্য কোনো কালার আপনার ঢুকে ওটাও দেখা গেছে আমাদের এখানে হয়তো বা পেয়ে যাবেন। যোগাযোগ করলে অবশ্যই আপনার পছন্দের কালারটা আমরা জানাতে পারবো।
ওকে, চমৎকার। এটার হচ্ছে দাম ছাব্বিশ হাজার টাকা। কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
ছাব্বিশ হাজার টাকা। এইটা যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চায় তাহলে মাত্র আপনার ছ হাজার চৌষট্টি টাকা জমা দিলে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে ছ হাজার চৌষট্টি টাকা।
ছয় হাজার। ওকে, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এইটার সাথে আমাদের ভালো ভালো গিফট অফার থাকতেছে। এটার সাথে আপনার এই যে দেখেন আইফোনের বাডস, একেবারে শিওর শট।
হ্যাঁ হ্যাঁ,
এটার পাশাপাশি যদি আপনি এটা না নিয়ে যদি এটা নিতে চান এটাও আপনি নিতে পারবেন। এটা হলো স্মার্ট ওয়াচ, এবং কি এটার সাথে একটা সেলফি স্টিক থাকবে। এটার সাথে আপনার এটা আমাদের এই যে দেখেন উইশি নিক ব্যান্ড আছে, এখানে আপনার মামপড আছে, এখানে আপনার মনে করেন মোবাইল স্ট্যান্ড আছে, ওয়ালেট আছে।
নিকবেন। হ্যাঁ,
তারপর আমাদের এখানে যে সেলফি স্টিক তো শুরুতেই দেখাইছি, পপ সকেট, ওটিজি, টাচপেন, সব কিছু মিলে টোটাল আমরা এই প্রোডাক্টটার সাথে আট থেকে দশটা গিফট আইটেম দিয়ে দেবো।
কিস্তির মাধ্যমে নিলে
কিস্তির মাধ্যমে নিলে এটার সাথে গিফট অফার থাকবে। কিস্তিতে যদি নেন এই ডিভাইসটার সাথে আমি আপনার অন্ততপক্ষে একটা টিডব্লিউএস একেবারে এটা তো নিশ্চিত থাকবেই। তার পাশাপাশি আমাদের এখানে ব্যাগ আছে, এই যে ব্যাগটা তলে পড়ে গেছে খুঁজে, হ্যাঁ একটা ব্যাগও থাকবে।
হ্যাঁ একটা ব্যাগ দিয়ে দিবেন সাথে। হ্যাঁ,
এরপর আপনার মনে করেন একটা মামপট, এটার সাথে একেবারে শিওর শট। তবে কিস্তিতে নিলে এখন বর্তমানে আপনার জাস্ট একটা ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একটা ভোটার আইডি কার্ড, এগুলো অবশ্যই সবার কাছে থাকে। আর আপনার নিজের নামে আপনার নিজের নামে একটা বিকাশ থাকতে হবে, আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ থাকতে হবে। এগুলো অরিজিনাল নিয়ে আসবেন, আমরা ছবি তুলে আপনাকে আবার সাথে সাথে দিয়ে দেবো।
ওকে
চার মাসে নিলে আঠারো পার্সেন্ট লাভ নেবে আপনার থেকে, ছয় মাসে নিলে বাইশ পার্সেন্ট, নয় মাসে নিলে আপনার টাকার উপর থেকে আঠাইশ পার্সেন্ট আপনার লাভ নেওয়া হবে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
তো এরপর যে ডিভাইসটা আমি দেখাবো সেটা হলো আমাদের একেবারে নোট সিরিজের আর একটা খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, যেটা হলো একেবারে চাহিদার শীর্ষে থাকার কারণটা হলো অনেক কিছু আছে এটার ভিতরে। যেমন এটাতে আপনার I blaster পাশাপাশি এই ডিভাইসটার সাথে আপনার হ্যালো অ্যাক্টিভ লাইট আছে, Note fifty প্রোর কথা বলতেছি, রাইট।
note fifty pro. ওকে, হ্যাঁ,
আবার এইটা দিয়ে আপনি কিন্তু হার্ট রেট, ব্লাড অক্সিজেন এটাও আপনি চেক করতে পারবেন।
হুম, ওকে
তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে আপনি মনে করেন কালারের দিক থেকে যদি আপনি বলেন, এই ডিভাইসটার কালারটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, যার কারণে অনেক টাইমে কাস্টমার এসে দেখা গেছে ঘুরে যাওয়া লাগে। এখন বর্তমানে আমাদের এটাতে আপনার সাধারণত ব্ল্যাক কালারটা আছে, দুই একদিনের ভিতরে, যেহেতু মাসের শুরু, দুই একদিনের ভিতরে সব কালার হয়তো বা অ্যাভেলেবেল হয়ে যেতে পারে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ডিভাইসটা কনফিগারটা বিগত দিনে আরও অনেক বলছি, আপনারাও জানেন যে এটা তো হলো আপনার ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, নব্বই ওয়াটের হলো আমাদের এটাতে চার্জার ইউজ করা আছে, তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার এবং কি পাওয়ার ব্যাংক এটার ভিতরে দিয়ে দিয়েছে। তাছাড়া এই ডিভাইসটা স্পেশালিটি হওয়ার আরেকটু কারণ সেটা হলো এটার সাথে এসবিআইপি কার্ড আছে। যখন আপনি মনে করেন একটা ফোন ইউজ করতেছেন দীর্ঘদিন ধরে হাত থেকে পড়ে আপনার স্ক্রিনটা ড্যামেজ হয়ে যেতে পারে। অনেকেই যেমন মনে করে যে আমার একটা শক্তপোক্ত ফোন দরকার, আমি বলবো আপনি মেটাল বডির আমাদের এই ফোনটা নিতে পারেন।
হুম হুম
আপনি যতই রাফ ইউজ করেন না কেন সমস্যা হবে না। এরপরও যদি সমস্যা হয় আমাদের এসবিআইপি কার্ড আছে ভাই, এটা নিয়ে যদি আপনি তিন মাস দশ দিনের ভিতরে কোনো সমস্যা আপনার হাত থেকে পড়ে যদি স্ক্রিন ড্যামেজ হয়ে যায়, কোম্পানি আপনাকে যে কোনো প্রান্ত থেকে আপনাকে ফ্রি ঠিক করে দেবে, কোনো ধরনের চার্জ আপনার থেকে নিবে না, ঠিক আছে।
হুম হুম, ওকে,
যদি এর অধিক হয়ে যায় সময়টা তখন দেখা গেছে আপনার চার্জ দিতে হবে, বাট ওয়ারেন্টির বিষয়টা তো এক বছর তো নর্মালি এমনিতে থাকি। এই ডিভাইসটা এখন বর্তমানে আমাদের প্রাইস হলো আপনার উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা।
আর এইটা এখন আমাদের বর্তমানে যারা কিস্তিতে আমার এই জায়গা থেকে নিবে মাত্র ছয় হাজার সাতশত চার টাকা, ছয় হাজার সাতশত চার টাকা জমা দিলে আপনি সর্বোচ্চ নয় মাসে সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন। আর এইটা যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকা নিবে, এটার সাথে আমরা আপনার দেখেন এটার সাথে একটা আইফোনের বাডস দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি আগেও নোট ফিফটির সাথে দেখাইছি আপনার এই যে ইউসি নিকব্যান্ড, এটার সাথে ঠিক আপনি এটা দিয়ে দিচ্ছি। এরপর আমার এটার সাথে আপনার থাকবে স্পেশালি একটা সেলফি স্টিক, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, কুলার ফ্যান আছে এখানে, চার্জার স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড আমাদের এখানে এই আরেকটা আছে, ওয়ালেট আছে, মামপট আছে, এই যে আপনার এখানে একটা নিচে ব্যাগ আছে, পপ সকেট আছে, ওটিজি পপ সকেট, সব মিলে এইটার সাথে আমরা দশটা থেকে আপনার মনে করেন এগারোটা গিফট আইটেম এটার সাথে একেবারে নিশ্চিত দিয়ে দেবো।
নিশ্চিত থাকবে। ওকে,
কিস্তিতে নিলেও এটার সাথে ঠিক আপনার এই যে একটা টি ডব্লিউ এস যদি নেন এটা থাকবে, এটার সাথে আমি আবার স্পেশালি আপনার দিব সেলফি স্টিক, ঠিক আছে, যেটা নোট ফিফটির সাথে দেখানো হয় নাই, কিন্তু নোট ফিফটি প্রোর সাথে আপনার টি ডব্লিউ এস অথবা সেলফি স্টিক দুটো পছন্দ করতে পারবে, মামপটও থাকবে, আপনার মনে করেন ব্যাগও চাইলে এখান থেকে নিয়ে যেতে পারবে।
দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবেন। আচ্ছা, এর লগে তো একটা ওয়্যারলেস ব্যাটারি যেটা ওয়্যারলেস, ওটাও দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ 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 এটাই তো ভাই, এটা তো বক্সে আসি, এটা আপনার কখনো মাঝে মাঝে দেখা গেছে আমাদের বক্সের সাথে ওয়্যারলেস আপনার পাওয়ার ব্যাংকটা আসে না, কিন্তু এখন আবার আসে, এখন আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম, এটা থাকবেই। হ্যাঁ হ্যাঁ, ওকে
যদিও আপনার না থাকে পরবর্তীতে আপনার জন্য এটা আলাদা করে রাখা হবে, কোনো সমস্যা নাই, কাস্টমার মিস যাবে না।
ওকে, জোস। এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের সবথেকে ফ্ল্যাগশিপ ডিভাইস, ওয়ার্ল্ডের এখন পর্যন্ত ইনফিনিক্সে যতগুলো ডিভাইস তৈরি করছে, আমি মনে করি বাংলাদেশের ভিতরে ওয়ার্ল্ডে হয়তো অন্য অন্য হাই রেঞ্জের ফোন ইনফিনিক্স তৈরি করতে পারে, বাট বাংলাদেশে এটা হলো সব থেকে প্রিমিয়াম এবং কি সব থেকে লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা স্পেশালিটি কি এটার?
আপনার এটা স্পেশালিটি হলো ভাই আপনার টেলিফটো লেন্স, এটাতে হান্ড্রেড এক্সে জুম করতে পারবেন, হান্ড্রেড এক্সে জুম করতে পারবেন।
হান্ড্রেড এক্স এর জুম।
তাছাড়া ভাই এটাতে যে প্রসেসরটা ইউজ করা আছে, নর্মালি এই বাজেটে এত হাই ফ্ল্যাগশিপ প্রসেসর কোনো ব্র্যান্ড এখনো পর্যন্ত দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ
Dimensity eight three five zero processor ultimate, তাও আবার, এবং কি এটাতে আপনার অ্যান্তুতু স্কোর হলো ফিফটিন লাখ, যেটা এখন পর্যন্ত কোয়ালকম স্ন্যাপড্রাগন আমাদের এইট জেন প্রায় থ্রির সাথে আপনার মনে করেন কম্পেয়ার হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি আমাদের এটাতে আপনার সাউন্ড কোয়ালিটির খুবই প্রিমিয়াম পাবেন, কারণ যেহেতু জেবিএলের স্পিকার দেওয়া আছে। এবং কি আমাদের এটাতে আপনার মনে করেন আরও হিসেবে ক্যামেরাতে ফ্রন্টে আপনার ফোর কে ভিডিও করতে পারবেন, ব্যাকেও আপনি ফোর কে ভিডিও করতে পারবেন। মানে পুরো ডিভাইসটা লুকিংয়ের পাশাপাশি ক্যামেরার জন্য স্পেশালিটি অনেক কিছু আছে, বেস্ট একটা ডিভাইস আমাদের এক কথায়।
বেস্ট একটা। হ্যাঁ, ওকে,
আর এইটা আমাদের এখন বর্তমানে হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ডিভাইসটা, আর এখন বর্তমানে প্রাইস হলো চুয়ান্ন হাজার নয়শত নিরানব্বই টাকা।
দাম কত? এত টাকা তো নাই ভাই।
আপনি মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনি আমার এখান থেকে জমা দেন, আপনি এই প্রোডাক্ট নিয়ে যান ভাই, কিস্তির মাধ্যমে নিয়ে যান, নয় মাসে কিস্তি দিয়ে দেবো, কোনো সমস্যা ছাড়াই।
কিস্তির মাধ্যমে। কয় মাসে? নয় মাসের কিস্তি। ওকে, এটার সাথে কি অফার দিবেন?
এইটা আগে কিস্তিতে কী কী দিচ্ছে সেটা দেখায় যে আপনার ক্যাশ টাকার পরে এটা কিস্তিতে নিলে, হ্যাঁ কিস্তির মাধ্যমে নিল আইফোনের বাডস শিওর শট।
কিস্তির মাধ্যমে নিলে আর আর কি দিবেন সাথে?
এটার সাথে আপনার মনে করেন কিস্তিতে নিল আপনার এই যে দেখেন স্মার্ট ওয়াচ দুইটাই দিয়ে দেবো একেবারে ফ্রি।
স্মার্ট ওয়াচ দুইটাই দিয়ে দিবেন। আর কি দিবেন সাথে?
আর এটার সাথে মনে করেন আমরা একটা যে মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, একটা মামপড আছে, এটার সাথে একটা আপনার ব্যাগও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কিস্তির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলা কিস্তির মাধ্যমে নিলে গিফটগুলো দিবেন।
এগুলো কিন্তু আমি ক্যাশ টাকার কথা বলি না, কিস্তি ক্যাশ টাকা নিলে আরও বেশি থাকবে।
ক্যাশ টাকা নিলে আরো বেশি থাকবে। ওকে
ক্যাশ টাকা নিলে এই যে দেখেন আপনার হিরোর বাডস, এইটা কিন্তু সাধারণত আপনার মনে করেন বাইশশো কি চব্বিশশো টাকা আপনার এটা কিনতে হয়।
ওকে ওকে, আর কি দিবেন?
এইটা দিয়ে দিব আইফোনের একটা বাডস না নিয়ে যদি আপনি স্মার্ট ওয়াচ নিতে চান তাহলে এইটার পাশাপাশি এটা তো পাবেনই। আর যদি বলেন না আমি দুইটা বাডস নিব, তাহলে একটা আইফোন আর একটা রিরোর বাডস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আমাদের এটার সাথে একটা আপনার সেলফি স্টিক থাকবে, এটার সাথে একটা লেনোভোর ব্লুটুথ থাকবে, এটার সাথে একটা মামপট থাকবে, মোবাইল স্ট্যান্ড আছে, এরপর আপনার চার্জার স্ট্যান্ড আছে, কুলার ফ্যান আছে, তারপর আমাদের এটার সাথে ওয়ালেট আছে, পপ সকেট আছে আপনার।
সেলফি স্টিক, ভাই রে ভাই হিউজ গিফট।
হ্যাঁ, এইটার সাথে টোটাল আমরা পনেরো থেকে বিশটা গিফট আইটেম একেবারে কুরিয়ারের মাধ্যমে যদি ক্যাশ টাকা নেন অবশ্যই আপনি মনে করেন গিফট এবং কি প্রোডাক্ট সব কিছু পেয়ে যাবেন।
কুরিয়ারের মাধ্যমে নিলে পাঠিয়ে দিবেন। আচ্ছা, কুরিয়ারে যারাই যেখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে আগে ভাইয়াদেরকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা দিবেন, এর আগে কাউকে টাকা দিবেন না।
এর আগে কোনো কাউকে টাকা দেওয়ার ভাই অবশ্যই বিশ্বাস করবেন না, কারণ দেখা গেছে এখন অনেক আপনার দুর্নীতি হচ্ছে, প্রতারক অনেক বেড়ে গেছে, ঠিক আছে।
ও, প্রতারক বের হয়ে গেছে
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের সব থেকে ভাই বাংলাদেশে গেমিংয়ের জন্য বেস্ট একটা প্রিমিয়াম ডিভাইস। পিছনে দেখেন কি সুন্দর চকমক লাইট জ্বলতেছে, এই লাইটটা কি এই ফোনে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ভাই। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওয়াও,
এইটা মাত্র আপনি আট হাজার নয়শো সামথিং টাকা জমা দিন, আপনি আমার চল্লিশ হাজার টাকার ফোন বুঝে নিন, এবং কি কুলার সহ। আগে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কুলার নেওয়া লাগতো, এখন চল্লিশ হাজার টাকা আপনি কুলার সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওকে,
এবং কি এই ডিভাইসটার সাথে আপনি এটার ভাই ব্রাইটনেসটা খুবই চমৎকার।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিন ভাইয়া।
এই যে আমি আপনার ব্রাইটনেসটা বাড়িয়ে দিচ্ছি, আপনি এটা যদি মনে করেন আমার এই ক্যামেরাতে এখন দেখতেছেন, আপনি যখন যাবেন সাইডে চাপ দিবেন আপনার মনে করেন ছবি আসবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, আমি একটু ক্যামেরাটা অফ করে দিই।
জি, আপনি ক্যামেরা অফ করে দেন, হ্যাঁ ঠিক,
দেখেন ক্যামেরা অফ আছে, এখানে কোনো বাটন নাই, কিন্তু দেখেন একটু টাচ করার মতো ট্রিগার আছে যেটা গেমিং এর জন্য কাজে লাগে, বাট এখানে আমি ডাবল ট্যাপ করলে কিন্তু ক্যামেরা চলে গেছে এবং প্রতি টাচে টাচে মানে ছবি তোলা যাবে।
রাইট রাইট, ক্যামেরা অফ চলে আসবে, টাচ করবেন ছবি আসবে, টাচ করবেন ছবি আসবে। আপনি আবার এটা দিয়েও আপনি গেম খেলার টাইমে আপনি মনে করেন ফায়ার শট করতে পারবেন, ঠিক আছে।
ওকে, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, আট হাজার নয়শো সামথিং টাকা জমা দিন, আপনি নয় মাসে সর্বোচ্চ সহজ কিস্তিতে ফোন নিয়ে যান।
ওকে,
এই ডিভাইসটাতে কিন্তু ক্যামেরার কোয়ালিটিটা হয়, শুধু আপনার মনে করেন গেমস খেলার জন্যই আপনি তৈরি করে নেই, ক্যামেরাটাও দুর্দান্ত, একশো আট মেগাপিক্সেল এটা ক্যামেরা ইউজ করা আছে, এবং কি ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল।
জোস। হুম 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 হুম
তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে আপনার কিন্তু সাউন্ড কোয়ালিটিটা খুবই বেটার। আইআর ব্লাস্টারের পাশাপাশি এটা প্রসেসরটা ফ্ল্যাগশিপ। আমার note fifty pro plus five জিতে যে প্রসেসর ইউজ করা আছে সেম একই প্রসেসর আপনি কিন্তু এইটাতেও পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এইটাতে আমাদের প্রসেসর হিসেবে ইউজ করা আছে আপনার মিডিয়াটেক ডায়মেনসিটি আপনার eight three five zero five point five G আপনার প্রসেসর, এটাও কিন্তু আমাদের ফাইভ জি এডিশন ডিভাইস। তাছাড়া আমাদের এটাতে আপনি ফোর কে ভিডিও রেজলিউশনে আপনি ভিডিও করতে পারবেন। আমাদের এই ডিভাইসটা এখন পর্যন্ত যারা মানে নিতেছে তারা দুইটা ভেরিয়েন্টে নিতে পারবে, সরি ভেরিয়েন্ট দুইটা না, দুইটা প্রাইস ক্যাটাগরিতে নিতে পারবে। এই যে দেখেন ভাই, এটা হলো আপনার জিটি থার্টি প্রো, এটা হলো জিটি থার্টি প্রোর বক্স।
হুম হুম এটার মধ্যে কুলার আছে,
এখন পার্থক্যটা হলো এটা হলো চল্লিশ হাজার টাকার বক্স, এটার সাথে কুলার আছে, আর এটা হলো সিঙ্গেল বক্স, এটার সাথে কুলার নাই।
যারা গেমিং করবেন তাদের জন্য কুলারটা হয়তো বা প্রয়োজন হতে পারে ঠান্ডা করার জন্য, যারা গেমিং করেন না নরমালি তাদের জন্য এটা নিলে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ এটা হলো আটত্রিশ হাজার টাকার প্রাইস, আর কুলার সহ যদি নেন তাহলে প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ ওকে,
তো এইটা আগে আপনার ইনশিওর করে নিলাম।
এই ডিভাইসটা যারা ক্যাশ টাকায় নিবে, যারা ক্যাশ টাকায় নিবে দশ বারোটা গিফট দরকার নাই, কিন্তু ভালো একটা গিফট দরকার, তাদের জন্য দেখেন
গেমিং ব্যাগ নাকি জিটি ব্যাগ, হ্যাঁ গেমিং।
একেবারে গেমিং ব্যাগ, ঠিক আছে, জিটি ব্যাগ আমরা এটার সাথে একেবারে শিওর দিয়ে দেবো।
ওকে,
ভাই আমার এত কিছু গিফট দরকার নাই, আপনি আমাকে ভালো একটা কোয়ালিটির গিফট দেন, তাদের জন্য আমি এই গিফটটা স্পেশালি রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আর কি দিবেন সাথে?
শুধু ব্যাগ দিব না, এটার পাশাপাশি আমি একটা আইফোনের বাডসও দিয়ে দিচ্ছি।
ওকে
তারপর আপনার এই ব্যাগের পাশাপাশি আর একটা মামপডও থাকবে, ঠিক আছে, মোবাইল স্ট্যান্ডও দিয়ে দিচ্ছি।
ওকে, এগুলো কিস্তির মাধ্যমে নিলে নাকি না ক্যাশ টাকা নিলে?
এটা হলো ক্যাশ টাকার জন্য, কারণ এত হাই রেঞ্জের আপনার যে ইগুলা, এগুলা কিস্তিতে যদি আমার এখান থেকে নেন, এটার সাথে আমি একটা আপনার মনে করেন অ্যাপলের বাডস দিয়ে দেবো জিটির জন্য, অ্যাপলের বাডস থাকবে।
ক্যাশ টাকা নিলে, ওকে ওকে। এবার কিস্তিতে নিলে কি দিবেন? এয়ারপডস, হ্যাঁ এয়ারপডস প্রো, হ্যাঁ ওকে,
তারপর আপনি এই যে দেখেন নিচের এই যে ব্যাগটা আছে, এই ব্যাগও থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা মামপট থাকবে।
ব্যাগ থাকবে। ওকে, কিস্তিতে নিলে ভালো গিফট থাকছে।
কিস্তিতে নিলেও এবার ভালো কিছু গিফটের, কিস্তি নিলে আপনার একটা ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ থাকতে হবে, সামান্য কিছু ডকুমেন্টস, আর কিচ্ছু দরকার নাই।
কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে? ওকে,
কারণ এই ডকুমেন্টসগুলো সর্বোপরি লোকের কাছে এখন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সর্ব জেলার লোক, সর্ববিভাগের লোক আমাদের এখান থেকে সহজ কিস্তির আওতাভুক্ত, কোনো সমস্যা ছাড়াই আপনি আমার এখান থেকে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যে ডিভাইসটা দেখাবে সেটা হলো আমাদের ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ডিভাইস, যেটা ভাই একটা কাঠি হাতে নেবেন, আপনি মনে করেন কাঠিও আপনার কাছে মনে করেন এটা হার মানবে, এতটা slim device.
অনেক স্লিম, হ্যাঁ
Five point nine five millimetre আমাদের এটাতে তৈরি করা আছে। তাছাড়া আমাদের ডিভাইসটাতে কিন্তু ডিসপ্লেটা খুবই আপনার প্রিমিয়াম করছে, এটাতে আপনার one point five K resolution তৈরি করা। আপনি যখন মনে করেন অন্ধকার থেকে আলোতে যাবেন তখন দেখবেন সাড়ে চার হাজার নিটস, নিটসের পরিমাণ এতটাই মানে ব্রাইট যে আপনার মনে করেন দেখা গেছে কোনো টাইপ করতে, কোনো কিছু লিখতে আপনার আলাদা করে মনে করেন ব্রাইটনেস বাড়াতে হবে না, কম লাইটই আপনি মনে করেন বাইরেও খুব ভালো মতো আপনি মনে করেন টাইপ করতে পারবেন।
ওকে,
তো এই ডিভাইসটা আমাদের এখন বর্তমানে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, আট একশো আঠাশ যেটা বাইশ হাজার টাকা প্রাইস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আপনার ওইটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটার যে ডিসপ্লে তো আপনার ব্রাইটনেসের কথা বলছি, এটার আর একটা সুবিধা আছে, সেটা হলো কর্নিং গরিলা সেভেন I এর প্রোটেক্টর। অনেকেই কার্ভ ডিসপ্লে ফোন নিতে ভয় পায় যে ভাই আমার বাচ্চা কাচ্চা আছে, আমি দেখা গেছে এই ডিভাইসটা কমফোর্টলি ইউজ করতে পারবো না, কোনো ভয় নাই।
হুম হুম,
আপনি মনে করেন কর্নিং সেভেন I এর প্রোটেক্টর নর্মালি কোনো প্রোটেকশন না, যেটা এখন হ্যাঁ হ্যাঁ সহজে ভাঙবে না।
থাকার কারণে নর্মালি হাত থেকে পড়লে সহজে ভাঙবে না আর কি।
তাছাড়া আমাদের এটাতে আবার রিফ্রেশেরটাও কিন্তু ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন গেমস খেলবেন তখন আপনার মনে করেন স্ক্রলটা করে খুবই সুবিধা পাবেন, কারণ এটাতে একশো চুয়াল্লিশ হার্জের আপনার মনে করেন রিফ্রেশের ইউজ করা আছে।
দাম কত ভাই এটার?
এটা আপনার আট একশো আঠাশ বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন হলো চব্বিশ হাজার টাকা।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
সহজ কিস্তি যদি নিতে চান আট একশো আঠাশ মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা জমা দিবেন, আট দুশো ছাপ্পান্ন যদি নেন মাত্র পাঁচ হাজার সাতশো চব্বিশ টাকা জমা দিবেন।
হুম হুম,
তাহলে আপনি আমাদের সহজ কিস্তিতে আপনার এই পছন্দ মূল্যবান প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এইটার সাথে আমাদের থাকবে, আপনি দেখেন এটার সাথে আমি আইফোনের বাডস ক্যাশ টাকা নিলে দিয়ে দিচ্ছি। এটা না নিয়ে যদি আপনি মনে করেন আমাদের স্মার্ট ওয়াচ নিতে চান, ঠিক আছে, ক্যাশ টাকায় এটাও দিয়ে দিব।
সেটাও পারবে।
এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, এটার সাথে আপনার মনে করেন একটা ওয়ালেট থাকবে, আপনি মনে করেন এটার সাথে একটা চার্জার স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটা মামপট পাবেন, এটার সাথে একটা লেনোভো নেকব্যান্ড পাবেন, এটার সাথে যে নিচে ব্যাগ আছে, এখানে আপনার পপ সকেট আছে, টাচ পেন থাকবে, হেডফোন থাকবে, ওটিজি থাকবে, এগুলো সবই থাকবে। টোটাল এটার সাথে আমরা আটটা গিফট আইটেম একেবারে শিওর শট দিয়ে দিব, একেবারে শিওর শট, ভেরিয়েন্ট দুইটার যেটাই নেই না কেন।
শিওর শট থাকবে। ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে ভাই সব থেকে প্রিমিয়াম ডিভাইস যদি আপনি খুঁজেন তাহলে আমি বলবো আপনি হট সিক্সটি প্রোটা নেন, কারণ হট সিক্সটি প্রো প্লাসের অবর্তমানে হট সিক্সটি প্রোটা আপনি নিয়ে যেতে পারেন। এটা কেন বললাম, কারণ আমার হট সিক্সটি প্রো প্লাসে যা যা ফিচার আছে এটা তো সেম ফিচার আছে, শুধু এটা হলো কার্ভ আর এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা তো কিন্তু সাড়ে চার হাজারের নিটস দিয়ে তৈরি করা, এটা তো আপনার মিডিয়াটেক হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা, এটা তো ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছেন, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর কি লাগে ভাই, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকার ফোনে আপনি এত কোয়ালিটি ফুল আপনি মনে করেন কনফিগারেশন পাচ্ছেন। এবং কি আপনি লুকিংটা দেখেন, মনে হবে আপনি মনে করেন কোনো হাই রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোন স্যামসাংয়ের আপনি হাতে নিছেন, ঠিক আছে, এরকমটা মনে হতে পারে আপনার। কিন্তু এই ডিভাইসটা আপনি মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন। এটাও যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র আপনি চার হাজার নয়শত চুয়াল্লিশ টাকা জমা দিয়ে আপনি উনিশ হাজার টাকার আমাদের এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন। যারা এটা আমাদের ক্যাশ টাকায় পারচেস করতে চায় তাদের জন্য ভালো কিছু গিফট অফার আছে, এখান থেকে জেবিএল স্পিকার আছে অথবা টিডব্লিউএস, যেটা পছন্দ আপনি নিয়ে যেতে পারবেন। এর সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, এটার সাথে একটা আপনার ওয়ালেট থাকবে, এটার সাথে আমাদের একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে। এটার পাশাপাশি আমি আপনার স্পেশালিটি আরেকটা গিফট অফার করে দেবো, সেটা হলো আপনি সেলফি স্টিক অথবা জেবিএল এর স্পিকার নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো ক্যাশ টাকার কাস্টমারের জন্য সাত আটটা গিফট আইটেম একটা নিশ্চিত। কিস্তিতে নিলে এগুলোর সাথে আমরা দুই তিনটা করে গিফট অফার অবশ্যই দিয়ে দেবো এখান থেকে।
ওকে, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের হট সিক্সটি সিরিজের আরেকটা device, hot sixty I, মানে একেবারে মিড রেঞ্জের ভিতরে বলা যায় যে ফ্ল্যাগশিপ, গরিবের ফ্ল্যাগশিপ ডিভাইস।
sixty I. হ্যাঁ
এটা বলার পিছনে রিজন আছে, সেটা হলো এই ডিভাইসটাতে আমাদের কিন্তু দুইটা ভেরিয়েন্টে তৈরি করা, ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন। আপনি জেনে অবাক হবেন যে সাড়ে ষোলো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, মাত্র সাড়ে ষোলো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন তো পাচ্ছেন, আবার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আবার এনএফসি সাপোর্টেড।
হুম হুম
ভাই এখন বর্তমানে এনএফসির যে কি পরিমাণে চাহিদা, এটা মনে করেন আপনার বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ম্যাক্সিমাম কাস্টমার এসে খুঁজতেছে ভাই বিশ হাজার টাকা, হ্যাঁ এনএফসি তো আছে, আবার বিশের নিচে।
এনএফসি আছে তো?
আমি বলি বিশও লাগবে না, আপনি মাত্র পনেরো ষোলো হাজার টাকা বাজেট আছে, আপনি জাস্ট তাহলে আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন, এনএফসি পেয়ে যাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
আট দুইশো ছাপ্পান্ন জিবি ফোন। ওকে,
এত কিছু আপনি আমাদের জাস্ট চোদ্দো এবং কি সাড়ে ষোলো হাজার টাকার ফোনে পাবেন, ঠিক আছে।
হুম হুম,
এই ফোনও আবার সহজ কিস্তির মাধ্যমে অল্প কিছু টাকা জমা দিয়ে নিতে পারবেন। যেটা আমাদের ছয় একশো আঠাইশ ওটা হলো চোদ্দো হাজার টাকা, ওইটা মাত্র বত্রিশশো চার টাকা জমা দিলে হবে। যেটা সাড়ে ষোলো হাজার টাকা ওইটা হলো চার হাজার চুয়াত্তর টাকা।
আপনি সাড়ে ষোলো হাজার টাকার ফোন চার হাজার চুয়াত্তর টাকা জমা দিয়ে আট দুশো ছাপ্পান্ন ফোনটা এখান থেকে আপনি বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
কি অফার থাকবে এর সাথে?
এটার সাথে ক্যাশ টাকা আমাদের এই যে দেখেন টি ডব্লিউএস আছে, এটা না নিয়ে আপনি লেনোভো নিকব্যান্ড নিতে চাইলে এটাও নিতে পারবেন। এটার সাথে একটা ব্যাগ থাকবে, ও এটার সাথে একটা ওয়ালেট আছে, চার্জার আছে, মোবাইল স্ট্যান্ড আছে, তারপর আপনার মামপট আছে, ও ব্যাগ আছে, হেডফোন আছে, ওটিজি পপ সকেট, টাচপেন সব কিছু পেয়ে যাবেন। টোটাল এটার সাথে ছয়টা কি সাতটা গিফট আইটেম একেবারে আমরা নিশ্চিত উপহার দিয়ে দিচ্ছি এখানে। এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের এই যে দেখেন স্মার্ট টেন প্লাস। ভাই হয়তো দেখে পিক্সেল এরকমটা ভাবতে পারেন, এটা পিক্সেল না, এটা হলো আমাদের একেবারে আপনার লো রেঞ্জের একটা পিক্সেল, সেটা হলো স্মার্ট টেন প্লাস।
ভেবে ভুল করতে পারি নাকি?
ডিভাইসটা খুবই প্রিমিয়াম এবং কি এখনও পর্যন্ত একটা কাস্টমারও বলে না যে ভাই এই ডিভাইসটা নেওয়ার পর আমার কোনো অংশে ল্যাগ পাচ্ছি, কোনো অংশে আপনার মনে করেন আমাদের মিস্টার্স ইস্যু হচ্ছে, কারণ এটার প্রসেসরটা খুবই ভালো। এটা ইউনিসক প্রসেসর হতে পারে, কিন্তু এটা প্রসেসর কোয়ালিটি খুবই ভালো। অক্টোকোর টু পয়েন্ট জিরোতে আপনি মনে করেন আমাদের ইউনিসক এটা সেভেন জিরো আপনার ফাইভ থ্রি প্রসেসর পেয়ে যাচ্ছেন। এই প্রসেসরই অন্যান্য ব্র্যান্ড ভাই আপনার মনে করেন পনেরো ষোলো বাজেটে ইউজ করে। এই ডিভাইসটা হলো আপনার চার জিবি একশো আঠাশ জিবি, এটাতে ছ হাজার ব্যাটারি, আবার এটাতে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে দিয়েছে। তো যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই আপনার জন্য বেটার একটা পারফরমেন্স দিবে। এবং কি আমাদের এই ডিভাইসটাতে আরও সুবিধা থাকতেছে, সেটা হলো আলট্রা ফ্রি লিঙ্ক কল। আপনি মাত্র ব্লুটুথের মাধ্যমে নির্দিষ্ট একটা রেঞ্জের ভিতরে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন, ঠিক আছে। এই সুবিধা আমাদের স্মার্ট টেনও আছে, স্মার্ট টেন প্লাসও থাকতেছে। এটার প্রাইস হলো সাড়ে এগারো হাজার টাকা, এইটার প্রাইস হলো আপনার সাড়ে দশ হাজার টাকা। এটা হলো স্মার্ট টেন প্লাস। আর এইটা দেখাচ্ছি এখন বর্তমানে যেটা স্মার্ট টেন, দুইটা একসাথে দেখার কারণ হচ্ছে গিফট অফারটা যেহেতু সিমিলার, মাত্র এক হাজার টাকা যেহেতু পার্থক্য, বাকি সব কিছু একই রকম থাকবে, শুধু এটা হলো পাঁচ হাজার ব্যাটারি, এটা হলো ছ হাজার, আর বাকি সব কিছু সিমিলার থাকবে। আপনার স্মার্ট টেন হলো সাড়ে দশ হাজার টাকা, স্মার্ট টেন প্লাস হলো সাড়ে এগারো হাজার টাকা, চার চৌষট্টি, চার একশো আঠাশ। এই দুইটা ডিভাইস যদি আমাদের এখান থেকে আপনি কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র আপনার তিন হাজার বত্রিশশো টাকা জমা দিয়ে নিতে পারবেন। ক্যাশ টাকা এটার জন্য ভালো কিছু গিফট অফার থাকবে। একটা লেনোভো নিকব্যান্ড দিয়ে দেবো একেবারে ফ্রি, মামপট থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, চার্জার স্ট্যান্ড, ওয়ালেট, ব্যাগ, এরপর গ্লাস তো লাগিয়ে দিব, আপনার হেডফোনও থাকবে। কিস্তিতে নিলে এই সকল ডিভাইস আপনি মাত্র অল্প কিছু টাকা জমা দেন এবং কি আমাদের এখান থেকে আপনি সর্বোচ্চ ছয় মাসের কিস্তি বুঝে নিন, ঠিক আছে।
হুম হুম ওকে, চমৎকার। আমরা এক এক করে কিন্তু অনেক কিছু জেনে নিলাম ভাইয়াদের কাছ থেকে। আর ভাইয়াদের কাছে কিন্তু ইনফিনিক্সের ফোনের পাশাপাশি ট্যাবও পাওয়া যায়, সেটাও আপনার।
হ্যাঁ, এখন বর্তমানে আমাদের এখানে ট্যাবও আছে, ঠিক আছে। আপনি যদি ট্যাবও নিতে চান সেটা আমাদের যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করে ট্যাবটা আপনি।
ওকে, আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন ভাই আপনাদের।
আমাদের লোকেশনটা আবার যদি একটু বলে দিই, সেটা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসতে হবে, দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা, আমাদের মোবাইল টাচ থ্রি আউটলেট নাম, এবং কি আমাদের শপ নাম্বার হলো সিক্স। স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ না করতে পারলে অবশ্যই ভিডিওতে আপনি দেখবেন আমাদের সব কিছু একেবারে ডিটেলসটা পাই টু পাই বলা আছে, আপনি সব কিছু দেখলেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে।
শুরু দিকেই অনেক কিছুই বলে দিচ্ছি যা লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।